নিজ হাতে বানানো কাঠের তৈরি সাইকেল চালিয়ে টাঙ্গাইল থেকে বরিশালে এসেছেন কাঠমিস্ত্রি আবু বকর। বরিশালের চরমোনাই মাহফিলে যোগ দিতে অভিনব এই সাইকেলে চড়েই মাত্র বারো ঘন্টায় পাড়ি দিয়েছেন দুইশো আটান্ন কিলোমিটার পথ।
পরে তাই না আজকে আর ভোর চারটায় রওনা দিয়েছিলাম সারাংপুর নাগরপুর থেকে, এনাইতে আইতে আজকে রাত আটটাই বাজে, এখন আটটা বাজছে।
কাঠমিস্ত্রি আবু বকরের অভিনব এই সাইকেলটি পুরোপুরি তৈরি হয়েছে কাঠ দিয়ে। এছাড়াও সাইকেলটিতে ব্যবহার করা হয়েছে দুইটি সোলার প্যানেল, রয়েছে ঘাড়লক, স্পিড মিটার, হেডলাইট, এন্টিকাটার ও মোবাইল রাখার সুবিধা।
শুনছি কাঠের সাইকেলের কথা, কিন্তু দেখি নাই কোনো সময়। সাইকেলটা দেখলাম সম্পূর্ণই কাঠের তৈরি। তার পাশাপাশি সে সোলার প্যানেল ব্যবহার করছে এবং ব্যাটারি ব্যবহার করছে। মানে তিনটে অপশন আছে তার সাইকেলে। এক হইল যে প্যাডেলে চালাইতে পারবে, দ্বিতীয়ত সে সোলার প্যানেলে চালাইতে পারবে, তারপরে আবার কারেন্টে ইলেকট্রিক যেটা ব্যাটারি চার্জ করেও চালাইতে পারবে।
বৈদ্যুতিক চার্জের পাশাপাশি অভিনব এই সাইকেলটি সোলার দিয়ে স্বয়ংক্রিয়ভাবে চার্জ করা যায়। এছাড়া চার্জ শেষ হলে প্যাডেল দিয়ে চালানোর পদ্ধতিও রয়েছে সাইকেলটিতে।
কারণ জীবনে কখনোই এরকমের একটা জিনিস সামনে পড়ে নাই। এই জীবনে প্রথমেই এই দেখলাম এরকমের সাইকেল, তো খুবই ভালো লাগতেছে।
সাইকেলটির মালিক আবু বকর টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার সারাংপুর গ্রামের বাসিন্দা। পেশায় আবু বকর একজন কাঠমিস্ত্রি। অভিনব এই সাইকেলটি তৈরির পেছনেও রয়েছে বেশ কিছু মজাদার কারণ। এর মধ্যে প্রধান কারণ মোটরসাইকেলের তেলের খরচ কমানো। এ বিষয়ে আবু বকরের সাথে কথা বললে তিনি জানান, কাজের সুবাদে প্রতিদিনই অনেক দূর দূরান্তে যেতে হয় তার। তবে মোটরসাইকেলের তেলের দাম বৃদ্ধি পাওয়ায় খরচে পোষাচ্ছিল না তার। তাই নিজেই চিন্তা করলেন কাঠ দিয়ে তৈরি করবেন একটি ব্যাটারি চালিত বাইসাইকেল। সেই লক্ষ্যে সাইকেলটি তৈরির পর ধীরে ধীরে আধুনিকায়ন করেন তিনি।
সাইকেল বানাইছি, ধরেন মেলা দূরে কাজে যাই, মোটর সাইকেল আছে, তেল খরচ হয় প্রতিদিন একশো টাকার মতো। পরে মাথায় চিন্তা থাকলো যে কাঠ দেয় মোটর লাগে নাই, সারাদিন চার্জ চার্জ সোলার লাগে না, মানে চার্জ উঠে কাজে যেতে পারি। তাই সোলার এই সাইকেল নিয়ে কাজে যাই। এখন সোলার চার্জ উঠে, মাঝে মধ্যে একটু কারেন্ট হালকা দেই। সাইকেল পেট্রোল করে চালান যায়, মোটর আছে। একজন চরমোনাইয়ের মুরিদ ফয়জল করিমের, পরে চিন্তা থাকলো যে তাহলে চরমোনাই একবার সাইকেল বানাই, চরমোনাই সাইকেল নিয়ে যাবো সাইকেল চালিয়ে। পরে তাই না আজকে আর ভোর চারটায় রওনা দিয়েছিলাম সারাংপুর নাগরপুর থেকে, এনাইতে আইতে আজকে রাত আটটাই বাজে, এখন।
সব মিলে সাইকেলটি তৈরিতে তার খরচ হয়েছে প্রায় আঠাশ হাজার টাকা। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাজ্ঞান না থাকলেও শুধুমাত্র কর্মদক্ষতা ও উপস্থিত জ্ঞানকে কাজে লাগিয়ে অভিনব এই সাইকেলটি তৈরি করেছেন তিনি।
প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো জ্ঞান নাই, কাঠের কাজ করে, এলাকায় ঘুরে ঘুরে বাড়িতে বাড়িতে যেয়ে কাঠের কাজ করে। তার সেই যাতে দ্রুত যাই যা আসা করতে পারে, সাইকেল কেনার টাকা নাই তার, নিজে কাঠ টুক টুকরো টুকরো কাঠ টোকাইয়া সে এই সাইকেলটা বানাইছে। হ্যাঁ, যেটাকে আপনার বলে প্রাকৃতিক জ্ঞান, যেটা সে কাজে লাগাইছে।